নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে মাছের শেপে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ টেস্টি। তাছাড়া তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। আর এই পিঠাটা কিন্তু বড় থেকে ছোট সবার পছন্দ হবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে চালের গুঁড়ো নিয়েছি আর পুরের জন্য নারকেল আর গুড়। প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড়টা দিয়ে দিলাম আর সমান পরিমাণে জলটা ব্যবহার করব। এবার গুড়টা যখন ভালোভাবে ফুটে উঠবে এ পর্যায়ে আমি এখানে নারকেল কোরানোটা দিয়ে দিব। নারকেল কোরানোটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা একবারে শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। নারকেলের পুরটা আমি তৈরি করে নিলাম। এবার চালের গুঁড়োর ডোটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করতে হবে। এবার জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর জলটা যখন পুরোপুরি ফুটিয়ে উঠবে তখন কিন্তু এখানে চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে। চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। চালের গুঁড়োটা কিছুক্ষণ এভাবে রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। অনেক সময় হাতের কাছে কিন্তু চালের গুঁড়োটা থাকে না, আপনারা চাইলে আটা ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই চালের গুঁড়োর ডোটা অনেক সময় কিন্তু শক্ত হয়ে যায়, তাই শক্ত করা যাবে না, নরম করে তৈরি করে নিতে হবে। আর নরম করে তৈরি করলে যে কোনো ডিজাইন সহজেই কিন্তু তৈরি করা যায়। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার কিছুটা ডো একটু আলাদা করে নিব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করব। ডোগুলো আমি সব রেডি করে নিলাম। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এরপরে বেলে নিতে হবে, তবে যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। তবে অতটাও পাতলা করার দরকার নেই, যেহেতু পুর দেওয়া থাকবে ভিতরে।
এখন আমি নারকেলের পুরটা দিয়ে দিব। আর নারকেলের পুরটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, আর যেহেতু পিঠাটা একটু লম্বালম্বি করে তৈরি করে নিতে হবে, পুরটাও আমি একটু লম্বালম্বি করে তৈরি করে নিলাম, মাঝখানে দিয়ে দিলাম। এবার দুপাশে ধরে ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। আর আমি এখানে আবারও বলছি, এই ডোগুলো কিন্তু শক্ত করা যাবে না, নরম করে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু সহজেই ডিজাইনটা তৈরি করা যাবে। আর কোনো কারণে এই ডোটা যদি শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে এই ডিজাইনটা তৈরি করতে গেলে পিঠাগুলো কিন্তু ফেটে যাবে। এবার হাত দিয়ে ভালোভাবে সমান করে দিতে হবে। আর মাছের শেপটা নিয়ে আসার জন্য এই পিঠাটা কিন্তু একটু লম্বা করে তৈরি করে নিতে হবে, আর আঙ্গুল দিয়ে কিন্তু ভালোভাবে একটু সমান করে দিতে হবে। এই পিঠাটা কিন্তু একবারে মজার একটা পিঠা, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। তাছাড়া তৈরি করাটাও কিন্তু অনেক সহজ, যে কেউ সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারবে। খুব ভালোভাবে সমান করে নিলাম। এবার একটা চামচের সাহায্যে দুপাশে কিন্তু ভালোভাবে একটা দাগ দিয়ে দিব। এরপরে মাছের লেজটা আমি তৈরি করে নেব। একবারে সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আর লেজটা কিন্তু হালকাভাবে একটু আঙ্গুলের চাপ দিয়ে চওড়া করে নিতে হবে, আর লেজের মাঝখানে কিন্তু কেটে একটু বাদ দিয়ে দিতে হবে। এরপরে একটা শন দিয়ে মাছের পিঠটা আমি একটু ডিজাইন তৈরি করে নিচ্ছি, আর হাত দিয়েও কিন্তু একটু তুলে দিলাম। এবার চারপাশে এভাবে কেটে দিতে হবে, আর হাত দিয়ে ভালোভাবে কিন্তু একটু সমান করে দিতে হবে। আর এটা একটু চওড়া করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু একটু মাঝারি সাইজ করে তৈরি করে নিলাম। এবার মাছের লেজের ডিজাইনটা কিন্তু এখনও বাকি আছে, আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা তৈরি করে নিলাম। এবার মাছের যে আঁশটা আছে সেটা তৈরি করে নেব। তার জন্য একটা কলমের হেড নিয়েছি, সেটা দিয়ে কিন্তু আমি মাছের আঁশটা তৈরি করে নিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু আমার কাছে একটু সহজ মনে হয়। এবার আমি মাছের মুখটা তৈরি করে নেব। আর মাছের মুখটা কিন্তু তৈরি করার জন্য সামান্য পরিমাণে ডো একটু তুলে তুলে দিলেই মাছের মুখটা কিন্তু তৈরি হয়ে যাবে। এখন চোখটা তৈরি করে নিতে হবে। সামান্য পরিমাণে আমি ডো একটু গোল করে নিলাম, এরপরে কিন্তু একটু চড়া করে নিতে হবে। আর মাছের চোখটা কালো করার জন্য এখানে কিন্তু আমি গোলমরিচ ব্যবহার করব। আর আপনারা চাইলে কিন্তু এখানে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন কালোটা। এরপরে দুপাশে দুইটা গোলমরিচ দিয়ে দিব, তাহলে কিন্তু চোখটা দেখতে ভালো লাগবে। আর দেখতেই পারলেন কত সহজে মাছটা তৈরি করা যায়। পিঠাটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি বেশ কয়েকটা তৈরি করে নিলাম। এখন আপনাদের এই পিঠাগুলো দুইভাবে আমি দেখিয়ে দেব, একটা তেলে ভেজে আর একটা ভাপে রান্না করে।
অনেকেই আছে তেলটা কিন্তু পছন্দ করে না, তারা কিন্তু ভাপে রান্না করে খেতে পারেন। আর যারা মুখরোচক খেতে চান তারা কিন্তু তেলে ভেজে খেতে পারেন। আমি তিনটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দেব। এই পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, আর মুচমুচে করে ভাজলে পিঠাগুলো কিন্তু খেতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো কিন্তু চার পাঁচ দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। তবে ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি উল্টে পাল্টে একবারে কিন্তু মুচমুচে করে ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠাটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে। আপনারা চাইলে এভাবে কিন্তু তেলে ভেজে খেতে পারেন। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের ভাপে রান্না করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, পাঁচ সাত মিনিটের মতো ভাপ দিতে হবে। পাঁচ সাত মিনিটের মতো ভাপ দিলে পুরোপুরি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপরে পিঠাটা গরম গরম খেলে খুব ভালো লাগবে। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, একবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন তুলে নিতে হবে। এখন আমি পিঠাগুলো পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আপনাদের ভাজানো পিঠাটা আগে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাটা কতখানি মুচমুচে হয়েছে, একবারে খাস্তা একটা পিঠা হয়েছে। এবার আমি যে ভাপে রান্না করলাম সেই পিঠাটাও একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটাও কিন্তু দেখতে ভীষণ ভালো হয়েছে, একবারে পিঠাটা কিন্তু নরম হয়েছে। এই পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।